1200 টাকা প্রাইজে এই মালগুলা কিন্তু আবার স্টকে চলে আসছে।
মাত্র 1200 টাকা হলেই কিন্তু আপনারা এই চমৎকার জুতাগুলো নিতে পারবেন।
হ্যাঁ, প্রচুর পরিমাণ মাল দেখেন, প্রচুর পরিমাণ মাল স্টকে চলে আসছে।
হ্যাঁ,
এই যে জুতাগুলো দেখতেছেন, এই যে রেট দেখেন তো ভাই কত টাকা রেট
এই যে 8199 রুপি,
ভাই, 1.5 টাকা করে কনভার্ট করলে কত আসে?
প্রায় তো 13,000 টাকার মতো।
13,000 টাকার উপরে দাম আসে।
হুম,
এই জুতাটাও পেয়ে যাবে অনলি মাত্র 1200 টাকা প্রাইজের ভিতরে।
অনলি 1200 টাকা।
জি, অনলি মাত্র 1200 টাকার ভিতরে।
আচ্ছা, 13,000 টাকার জুতা মাত্র 1200 টাকায়।
এই জি ভাই, শুধু 1200 টাকা। এই জুতাটা ভাই কোয়ালিটি সম্পূর্ণ, 6 মাস, 9 মাস, 12 মাস রাপ, তারপরে টাপ ইউজ করবে, রুচি শেষ হবে কিন্তু জুতা শেষ করতে পারবে না।
আচ্ছা, ওরে ভাই রে ভাই। হুম হুম হুম, হ্যাঁ, জুতা শেষ হবে না ইনশাল্লাহ।
এত চমৎকার এই জুতাটাও 1200 টাকা প্রাইসে পেয়ে যাবে। চমৎকার দেখেন ইনসোলটা কিন্তু দেখেন অনেক চমৎকার ডেবে যায়, এবং ইনসোলটা কিন্তু অনেক সফট এবং অনেক হালকা, মনে হয় বাতাস।
ও রে ভাই। আচ্ছা আচ্ছা, হুম
নিচে সোলটা কিন্তু ক্রেপ, সোলটা দেখেন কত চমৎকার।
হুম হুম হুম, ক্রেপ। হুম
এই ডিজাইনের মালটা কিন্তু অলরেডি স্টকে আবার চলে আসছে, শুধুমাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হুম, আচ্ছা, এত সফট।
ইয়াটা দেখেন কত সফট এবং ইনসোলটা দেখেন কত সফট।
হুম
এই ডিজাইনটাও কিন্তু অলরেডি চলে আসছে স্টকে, শুধুমাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে।
হুম হুম, আচ্ছা,
রেড টেপের ভাই, রেড টেপ ব্র্যান্ডের। এই দেখেন আরেকটা ডিজাইন চলে আসছে, আরেকটা কালার, ওই ডিজাইনটা কত চমৎকার, এটাও কিন্তু পেয়ে যাবে।
হুম হুম হুম
তারপরে এই যে একটা মাল দেখেন কত চমৎকার, এই যে মালটা, এই মালটা কিন্তু ওটার ভিতরে অনেক চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ, পাঞ্চ করা আছে, পাটা ন্যাচারাল থাকবে, কোনো গন্ধ হবে না।
হুম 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 হুম,
সোলটা দেখেন কত চমৎকার এবং রাপটা 2-4 বছর ইউজ করতে পারবে। এই জুতাটা সোলটা দেখেন ক্রেপ সোল, একদম ক্রেপ সোল।
আচ্ছা
এই সোলটা 1-2 বছর কিছু করতে পারবে না। পিছন সাইডে ব্যাক সাইডটা দেখেন, পাশের ফ্রন্ট সাইডটা দেখেন কত চমৎকার। তো এই জুতাটাও কিন্তু অলরেডি 1200 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এই যে একটা কালার একটা ডিজাইন, এটাও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
ইচ্ছা করলে আপনি এই ডিজাইনটাও নিতে পারেন, এটাও কিন্তু আমাদের কাছে থেকে পেয়ে যাবেন।
হুম হুম হুম
পাশাপাশি আমাদের এখানে আরো প্রচুর পরিমাণ ডিজাইনের মাল অলরেডি আমাদের স্টকে চলে আসছে। দেখেন এই যে একটা জুতা, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, অনেক সুন্দর ইজি ভাবে স্টিচ ফিতা, অনেক চমৎকার।
হুম
এই জুতাটাও কিন্তু একই জায়গা থেকে পেয়ে যাবেন, অনেক হালকা, এত হালকা ভাই মনে হয় বাতাস।
হুম হুম, ওরে ভাই, আমার মনে হয় 100-150 গ্রাম হবে।
এই জুতাটাও কিন্তু 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এটা দুইটা কালার, এই একটা কালার একটা কালার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই যে বুটটা দেখতেছেন, এই বুটগুলো কিন্তু 5000 টাকা দামের বুট ভাই।
হ্যাঁ
এই বুটগুলো কিন্তু ভাই 6 মাস, 9 মাস, 12 মাস রাপ টাপ ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সোলটা দেখেন কত চমৎকার, এগুলো পাহাড় পর্বত যেমনি খুশি এমনি রাপ টাপ ইউজ করবে।
কিচ্ছু হবে না। হ্যাঁ, হুম
এই জুতাটা কিন্তু 5000 টাকার উপরে খুচরা মার্কেটের দাম।
হুম,
এই জুতাটা কিন্তু 999 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাবে। দেখেন তো ভাই, এই মালটা কি ভাই 700 টাকা বিক্রি করার মাল ভাই বলেন? এই মালটা কি কোনো মার্কেটে, কোনো সারা বাংলাদেশে কোনো পাইকারি দোকানদার 700 টাকা বেচতে পারবে? সম্ভব? পসিবল?
সম্ভব? সম্ভব ভাই, সম্ভব না কিন্তু।
পসিবল না, কোনোভাবে সম্ভব না ভাই।
হুম হুম, সাভার থেকে, মাশাআল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই? সাভার থেকে। সাভার থেকে আসছে ভাই।
600 টাকা।
ভাই 600 টাকায় দিয়ে দিব। বাচ্চাদের সেটগুলো যা রেট আছে গায়ে, হ্যাঁ এখান থেকে 50% ছাড়, 810 টাকা মানে অর্ধেক ছাড়।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো প্রত্যেকটা বাচ্চাদের ড্রেস আমাদের ওই লটটার ভিতরে আসছে।
হ্যাঁ, মানে এটা নবজাতকদের প্যাকেজ।
এটা 1720 টাকা, এটা গায়ে, এটা নবজাতকদের প্যাকেট। গেঞ্জি আছে, এই যে দেখেন গেঞ্জি, সেন্টু গেঞ্জি, এগুলো 50% ছাড় পাবে।
ওকে,
মানে ওই টাই আছে, দেখেন টাই আছে, এই টাইগুলা বুতাম সহ এগুলো 50% ছাড়ে পাবে।
হুম হুম,
একটা 300, দুইটা নিলে 500 টাকা।
আবার দুইটা নিলে 500।
হ্যাঁ, দুইটা নিলে 500 ভাই।
ভাই চিপ রেট ডিসকাউন্ট শপে নাকি সব নতুন মাল চলে আসছে আবার?
জি ভাই, আবার এই মালটা শেষ হয়ে গেছে স্টকে, আবার স্টক নতুন স্টক চলে আসছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
ইনশাল্লাহ গরিবের স্বপ্ন পূরণ অফার
মানে চিপ রেট ডিসকাউন্ট শপে আসলে গরিব থেকে শুরু করে সবার স্বপ্ন পূরণ হয়ে যাবে
ইনশাল্লাহ ভাই। যারা মধ্য আয়ের নিম্ন আয়ের অনেকের মনে একটা আশা যে 10,000 12,000 টাকা দামের এক জোড়া জুতা ব্যবহার করবো, কিন্তু টাকা কেন ব্যবহার করতে পারতেছে না। তো ইনশাল্লাহ আমার এখানে আসলে 1200 টাকা নিয়ে আসলে 12,000 10,000 টাকা দামের জুতা 1200 টাকা নিতে পারবে।
আচ্ছা,
রেট জি, ব্যাগও পাওয়া যায়, আবার রেডিমেড আইটেমও পাওয়া যায়।
আবার কি ব্যাগও পাওয়া যায় আপনার কাছে? আচ্ছা, এই যে রেডিমেড আইটেম।
তো আমাদের প্রত্যেকটা আইটেমের উপরে 50% চাইতে বেশি অফার চলতেছে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাগুলা, এই অফারগুলো ভাই যতক্ষণ ধরে মাল আছে ততক্ষণ ধরে থাকে ভাই।
আচ্ছা ভাই, এই অফারগুলো কতদিন থাকে ভাই?
এই যে জুতাগুলো ভাই 6 মাস, 9 মাস, 12 মাস রাপ টাপ ব্যবহার করে।
আচ্ছা, ওরে ভাই।
সোলটা দেখেন ভাই কত চমৎকার। এই মালটা স্টক শেষ হয়ে গেছে, আমাদের এই মালটা স্টকটা আবার চলে আসছে।
আচ্ছা,
দেখেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ মালগুলো, চিপ রেট ডিসকাউন্ট সব।
আবার চলে আসছে।
আমরা কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মালগুলো কিন্তু কম দামে বিক্রি করে থাকি।
দামি মালগুলো কম দামে, রাইট।
দেখেন একদম বক্সের অনেক চমৎকার এই সব মালগুলো কিন্তু শেষ হয়ে গেছিল, আবার স্টকে চলে আসছে।
হুম,
এগুলো আসলে যে পেয়ে যাবেন, এইভাবে কার্টুন কার্টুন মালগুলো পেয়ে যাবেন। 40 থেকে 44 পর্যন্ত সাইজ। এই দেখেন এটা আরেকটা ডিজাইন অনেক চমৎকার, 40 থেকে 44 পর্যন্ত সাইজ।
40 থেকে 44। হুম,
এই জুতাগুলো কিন্তু স্টকে চলে আসছে অনলি মাত্র 1200 টাকা প্রাইজে। এই মালগুলো কিন্তু আবার স্টকে চলে আসছে।
মাত্র 1200 টাকা হলেই কিন্তু আপনারা এই চমৎকার জুতাগুলো নিতে পারবেন।
হ্যাঁ, প্রচুর পরিমাণ মাল দেখেন, প্রচুর পরিমাণ মাল স্টকে চলে আসছে।
হ্যাঁ,
এই যে জুতাগুলো দেখতেছেন, এই যে রেট দেখেন তো ভাই কত টাকা রেট
এই যে 8199 রুপি,
ভাই, 1.5 টাকা করে কনভার্ট করলে কত আসে?
প্রায় তো 13,000 টাকার মতো।
13,000 টাকার উপরে দাম আসে।
হুম,
এই জুতাটাও পেয়ে যাবে অনলি মাত্র 1200 টাকা প্রাইজের ভিতরে।
অনলি 1200 টাকা।
জি, অনলি মাত্র 1200 টাকার ভিতরে।
আচ্ছা, 13,000 টাকার জুতা মাত্র 1200 টাকায়।
এই জি ভাই, শুধু 1200 টাকা। এই জুতাটা ভাই কোয়ালিটি সম্পূর্ণ, 6 মাস, 9 মাস, 12 মাস রাপ, তারপরে টাপ ইউজ করবে, লুচি শেষ হবে কিন্তু জুতা শেষ করতে পারবে না।
আচ্ছা, ওরে ভাই রে ভাই। হুম হুম হুম, হ্যাঁ, জুতা শেষ হবে না ইনশাল্লাহ।
এত চমৎকার এই জুতাটাও 1200 টাকা প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা,
তারপরে এই যে জুতাটা দেখতেছেন কত সুন্দর একটা, এটার ভিতরে কালার, ব্ল্যাক কালারের ভিতরে সাদা সোল, এই জুতাটা পেয়ে যাবে 1200 টাকা প্রাইসের ভিতরে।
হুম, সাদা সোল। ওকে।
এই যে একটা জুতা দেখতেছেন এত চমৎকার, দেখেন ইনসোলটা কিন্তু দেখেন অনেক চমৎকার ডেবে যায়, এবং ইনসোলটা কিন্তু অনেক সফট এবং অনেক হালকা, মনে হয় বাতাস, নিচে সোলটা কিন্তু ক্রেপ, সোলটা দেখেন কত চমৎকার।
হুম, ও রে ভাই। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম, ক্রেপ। হুম
এই ডিজাইনের মালটা কিন্তু অলরেডি স্টকে আবার চলে আসছে, শুধুমাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা।
তারপর দেখেন এই যে একটা ডিজাইন দেখছেন কত চমৎকার, এটার ভিতরে দুইটা কালার, এই একটা কালার, তারপর দেখেন এই একটা কালার, তারপর সোলটা দেখেন ক্রেপ সোল, গাছের লগে বেলা পাথরের বেলা পাহাড় পর্বত যেমনি খুশি এমনি রাপ টাপ ইউজ করে এই সোলটা 1-2 বছর কিছু করতে পারবে না।
হুম হুম, অ্যাশ কালার, ক্রিম কালার। ও হুম, আচ্ছা আচ্ছা,
এই মালটাও কিন্তু পেয়ে যাবে অনলি মাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে।
1200 টাকা।
তারপরে দেখেন আপনি এখানে আরেকটা ডিজাইন চলে আসছে, সোলটা দেখেন কত চমৎকার, এটা ইয়াটা দেখেন কত সফট এবং ইনসোলটা দেখেন কত সফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সফট। হুম
এই ডিজাইনটাও কিন্তু অলরেডি চলে আসছে স্টকে, শুধুমাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে।
হুম হুম, আচ্ছা।
রেড টেপের ভাই, রেড টেপ ব্র্যান্ডের। এই দেখেন আরেকটা ডিজাইন চলে আসছে, আরেকটা কালার, ওই ডিজাইনটা কত চমৎকার, এটাও কিন্তু পেয়ে যাবে।
হুম হুম হুম
তারপরে এই যে একটা মাল দেখেন কত চমৎকার, এই যে মালটা, এই মালটা কিন্তু ওটার ভিতরে অনেক চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ, পাঞ্চ করা আছে, পাটা ন্যাচারাল থাকবে, কোনো গন্ধ হবে না।
হুম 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 হুম
সোলটা দেখেন কত চমৎকার এবং রাপটা 2-4 বছর ইউজ করতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এটাও 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এটা দেখেন আরেকটা কালার, এই কালারটা, এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবে।
হুম, এই যে এই যে এই যে দেখেন, এগুলো সব কিন্তু রেড টেপের।
এই দেখেন আরেকটা কালার, এটাও পেয়ে যাবে। তারপর স্টকে দেখেন এখানে কিন্তু আরেকটা ডিজাইন চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, রেড টেপে দেখেন এই মালটা প্রচুর পরিমাণ সাড়া পাইছি।
হুম হুম,
এই মালটা কিন্তু আবার অনেক যুদ্ধ করে আনতে হয়েছে, অন্যজনে আরেকটা রেট দিছিল, আমি অনেক কষ্ট করে এই মালটা একটু রেট বাড়ায়া দেওয়া কিনা নিয়ে আসছি।
ভিডিওটা হ্যাঁ
আগে এই মালটা 1000 টাকা বিক্রি করছি, পরবর্তীতে মালটা স্টক কোনো জায়গায় পাইতেছি না, বহুত কষ্ট করে আমার গ্রাহকদের সারার কারণে আমি একটু রেট বাড়ায় এক মালটা কিনে আনার কারণে এখন আবার 1200 টাকা প্রাইজে আবার আমাদের এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, 1200 টাকা।
আগের থেকে 200 টাকা বেশি, কারণ জায়গা থেকে কেনা একটু বেশি পড়ছে দেখা, এই বিধায় আমরা আবার একটু বেশি রেটে 200 টাকা বাড়তি বেচতেছি।
আচ্ছা,
কিন্তু জুতাগুলো 10,000 টাকার অনেক উপরে দাম, আমাদের কাছে 1200 টাকা নিয়ে আসলে 12,000 টাকা দামে জুতা পেয়ে যাবেন ইনশাল্লাহ, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
ওকে ওকে, হুম, আচ্ছা,
এই দেখতেছেন কত চমৎকার, আপনার পকেটে 1200 টাকা থাকলে 1200 টাকা নিয়ে আপনি আমার এখানে চলে আসেন, 2000, 3000, 4000, 5000, 10,000, 15,000 টাকা দামে জুতা 1200 টাকা নিতে পারবেন।
হুম হুম,
এই জুতাটা সোলটা দেখেন ক্রেপ সোল, একদম ক্রেপ সোল।
আচ্ছা,
এই সোলটা 1-2 বছর কিছু করতে পারবে না। নিচের পিছন সাইডে ব্যাক সাইডটা দেখেন, পাশের ফ্রন্ট সাইডটা দেখেন কত চমৎকার।
হুম হুম হুম,
তো এই জুতারও কিন্তু অলরেডি 1200 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এই যে একটা কালার একটা ডিজাইন, এটাও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
ইচ্ছা করলে আপনি এই ডিজাইনটাও নিতে পারেন, এটাও কিন্তু আমাদের কাছে থেকে পেয়ে যাবেন।
হুম হুম হুম
পাশাপাশি আমাদের এখানে আরো প্রচুর পরিমাণ ডিজাইনের মাল অলরেডি আমাদের স্টকে চলে আসছে। দেখেন এই যে একটা জুতা, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, অনেক সুন্দর ইজি ভাবে স্টিচ ফিতা, অনেক চমৎকার।
হুম,
এই জুতাটাও কিন্তু একই জায়গা থেকে পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন।
আচ্ছা
এখানে দেখেন ভাই আরো প্রচুর পরিমাণ ডিজাইনের এই যে জুতারা একই কালারের, যারা কালো কালার গার্লস কালো কালো কালার পছন্দ করেন, কালোর ভিতরে দেখেন সাইজ আছে বিভিন্ন, এই অনেকগুলো জুতা অলরেডি স্টকে চলে আসছে।
আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, তারপরে দেখেন এই কালারের ভিতরে অনেকগুলো মাল স্টক অলরেডি চলে আসছে। এটা হলো শাইনিং করা আছে, ফ্যাটনের শাইনিং, ফ্যাটন আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি এবং পাঞ্চ করা আছে, এবং সোলটা দেখেন কত চমৎকার, এবং ইনসোলটা দেখেন কত কত সফট।
আচ্ছা, হুম হুম,
এই জুতাটাও কিন্তু অলরেডি স্টকে চলে আসছে প্রচুর পরিমাণ। যারা আপনারা আসলে কিন্তু এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন। এটার ভিতরে আরেকটা কালার, এটাও অনেকগুলা কালার মাল চলে আসছে।
এটা কোনটা ভাই?
এটা আবার একটা ডিজাইন, এটাও পেয়ে যাবে আসলে।
হুম,
স্কুলের জন্য 999 টাকায় এই স্কুলের জন্য জানুয়ারি মাস উপলক্ষে এই মালটাও কিন্তু পেয়ে যাবে। জি, তারপর আবার দেখেন এই যে একটা ডিজাইন, অনেক হালকা, এত হালকা ভাই মনে হয় বাতাস।
999 টাকায়। হ্যাঁ, হুম হুম, ওরে ভাই, আমার মনে হয় 100-150 গ্রাম হবে।
এই জুতাটাও কিন্তু 1200 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এটা দুইটা কালার, এই একটা কালার একটা কালার, এটা 38 থেকে 42, 43 পর্যন্ত, 44 পর্যন্ত সাইজ।
আচ্ছা, হুম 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 হুম,
তো এই জুতাটাও কিন্তু স্টকে চলে আসছে, পেয়ে যাবে।
আচ্ছা, হুম,
এই দেখতেছেন এখানে একটা লেডিস অনেক সুন্দর চমৎকার একটি লেডিস বুট।
বুট, আচ্ছা,
এই যে বুটটা দেখতেছেন, এই বুটগুলো কিন্তু 5000 টাকা দামের বুট ভাই।
হ্যাঁ
এই বুটগুলো কিন্তু ভাই 6 মাস, 9 মাস, 12 মাস রাফ টাফ ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সোলটা দেখেন কত চমৎকার, এগুলো পাহাড় পর্বত যেমনি খুশি এমনি রাফ টাফ ইউজ করবে।
কিচ্ছু হবে না। হ্যাঁ,
এই জুতাটা কিন্তু 5000 টাকার উপরে খুচরা মার্কেটের দাম।
হুম হুম,
এই জুতাটা কিন্তু 999 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাবে, 999 টাকা।
মাত্র 999।
এই যে একটা বুট দেখতেছেন, এই বুটটা কিন্তু 5000 টাকার উপরে দাম।
হ্যাঁ, আচ্ছা,
এই বুটটাও কিন্তু 999 টাকা প্রাইসের ভিতরে অনেক চমৎকার একটি বুট, কালো বুট এক্সপোর্টার। এই বুটটা কিন্তু আসলে আমাদের এখান থেকে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন, এটা 999 টাকা পেয়ে যাবে।
হুম হুম হুম
এই যে জুতাটা দেখতেছেন, এটা 999 টাকার ভিতরে পেয়ে যাবে।
হুম,
এই যে একটা লোফার দোতলায়, এটা 999 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে একটা মাল 999 টাকার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা।
এই যে আরেকটা জুতা দেখেন, অনেক চমৎকার নিচে সোলা ক্রেপ, এটা 999 টাকা পেয়ে যাবে।
হুম হুম হুম।
একই জায়গায় আসলে তারা এরকম ব্যাগ আছে ভাই, ভাই হিউজ পরিমাণ ব্যাগ আছে ভাই, ব্যাগের উপর অফার দিব ভাই।
ব্যাগও কিন্তু এগুলো সব চায়না ব্যাগ ভাই।
এখন ভাই ব্যাগের উপর অফার চলে ভাই।
আচ্ছা।
এখানে আপনার অফারটা হচ্ছে 1500 টাকা সব ব্যাগ, 2000 টাকা দাম ব্যাগও 1500 টাকা, 2100 টাকা দাম ব্যাগও 1499, 1499, 2200 টাকা দাম ব্যাগ 1499, 2300 টাকা দাম ব্যাগ 1499, 2400 টাকা দাম ব্যাগ 1499, 2500 টাকা দাম ব্যাগ 1499, 2600 টাকা দাম ব্যাগ 1499, 2700 টাকা দাম ব্যাগ 1499, 3000 টাকা দাম ব্যাগ 1499, 3500 টাকা দাম ব্যাগ 1499, 4000 টাকা দাম ব্যাগ 1499, 4500 টাকা দাম ব্যাগ 1499, 5000 টাকা দাম ব্যাগ 1499, 5500 টাকা দাম ব্যাগ 1499, 6000 টাকা দাম ব্যাগ 1499।
হুম। আচ্ছা। হুম। একটা একটু হাত দিয়ে দেখেন। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, মানে যেটাই নিবে 1499। আচ্ছা। হুম। ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
China material, China fitting, China সবকিছু। যদি কোনো ব্যক্তি এখান থেকে ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত হাজার হাজার ডিজাইনের ব্যাগ যদি কোনো একটা ব্যক্তি প্রমাণ করতে পারে এই ব্যাগগুলো লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
হুম। সেই জরিমানাই দিবেন।
এবং কোয়ালিটি সম্পূর্ণ, চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সারা।
হুম।
চিপ রেট ডিসকাউন্ট সব আমরা কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মালগুলো কিন্তু কম দামে বিক্রি করে থাকি।
কম দামে বিক্রি করেন, রাইট।
শুধু ব্যাগ না ভাই, রেডিমেড আইটেম আছে।
হুম হুম।
রেডিমেড আইটেমগুলো আমরা 50% চেয়ে বেশি ডিসকাউন্ট অফারে সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে গাউন আছে, থ্রি পিস আছে, শাড়ি আছে।
হ্যাঁ।
এই দেখেন বাচ্চাদের, এই যে বড়দের গেঞ্জি, এই গেঞ্জিগুলো কিন্তু আমরা অফারে ছাড়বো, 50% বেশি পাবে।
আচ্ছা।
ভালো ভালো টি শার্ট, তারপর লেডিস, এই যে দেখেন স্কুল ব্যাগ, অনেক চমৎকার চমৎকার মডেলের স্কুল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
হুম। স্কুল ব্যাগ কত করে ভাই?
মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে পাবে, মার্কেটের থেকে একটি চ্যালেঞ্জিং একটা রেটে পাবে।
হুম
একই জায়গা থেকে আসলে school bag, ladies bag, college bag, প্রচুর পরিমাণ ধরনের ব্যাগ আছে।
হুম হুম হুম
তারপরে দেখা যাচ্ছে রেডিমেড আইটেম আছে, যা একেবারে আনকমন আনকমন ডিজাইনের।
হুম হুম।
ভাই চিপ রেট ডিসকাউন্ট সব আমরা হচ্ছে পুরান মালগুলো বিক্রি করি না, অন্যান্য মানুষ টেম্পার ছাড়া মালগুলা কম দামে বিক্রি করে, পুরান মালগুলা বিক্রি করে।
নতুন মাল। হুম হুম।
আমরা একেবারে আনকমন আনকমন ডিজাইনের মালগুলো কিন্তু অনেক কম প্রাইসে আমরা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা।
এদিকে আসেন ভাই, আমি দেখাই।
হুম হুম হুম।
এই যে গেঞ্জিগুলা ইন্ডিয়ান গেঞ্জি, এই যে গেঞ্জিগুলা ইন্ডিয়ান গেঞ্জি, চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়ান, এগুলো এক একটা গেঞ্জি 2000 টাকার উপরে দাম।
আচ্ছা। হুম।
এই গেঞ্জিগুলো 50%-এর চাইতে বেশি ডিসকাউন্ট অফারে পাবে।
আচ্ছা আচ্ছা।
প্রচুর পরিমাণ দেখেন জিন্স প্যান্ট আছে স্টিচ দেওয়া, প্রত্যেকটা মাল দেখেন, প্রত্যেকটা মাল চায়না এবং ইন্ডিয়া, প্রত্যেকটা মাল ইন্ডিয়ান প্যান্ট, হ্যাঁ ইন্ডিয়ান প্যান্ট শার্টগুলো, এগুলা হচ্ছে সমস্ত মালগুলা 50%-এর চাইতে বেশি ডিসকাউন্ট অফারে পাবে।
হুম। আচ্ছা। চায়না আর ইন্ডিয়া। হুম। আচ্ছা।
যা কখনো কোনো একটা কাস্টমার কোনো মার্কেট থেকে বিদেশি মাল এত কম দামে কখনো কোনো মার্কেট থেকে কল্পনা করতে পারবে না।
হুম হুম। পাবে না। রাইট।
শুধু খুচরা কাস্টমার দূরের কথা বাদ দেন, কোনো একজন পাইকারি কিনে নিয়ে যে বিক্রি করে খুচরা দোকানদার, কোনো খুচরা একজন দোকানদার পাইকারি যাদের থেকে কিনে তাদের কাছ থেকে কিনাও কখনো কল্পনা করতে পারবে না।
হুম হুম। পাইকারিও পাবে না। হুম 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 হুম। রাইট।
মানে পাইকারি দামের থেকে কম দামে আমি খুচরা দেবো। দেখেন এই যে এখানে শেরওয়ানি আছে, জামা আছে, তারপর ব্যাগ যারা পাইকারি নিতে চান তারা পাইকারি নিতে পারেন। ব্যাগ প্রচুর পরিমাণ ডিজাইন আছে, সব 1500 টাকা, 1499। এখানে দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণ স্কুল ব্যাগ আছে, চলে আসছে অলরেডি স্টকে। এই স্কুল ব্যাগগুলো কিন্তু একেবারে রানিং রানিং ডিজাইনের, প্রচুর পরিমাণ সুন্দর সুন্দর ডিজাইনের এই স্কুল ব্যাগগুলো কিন্তু আমাদের এখান থেকে আসলে পেয়ে যাবে।
হুম হুম।
কত দেখাও ভাই, দেখেন কত চমৎকার চমৎকার স্কুল ব্যাগগুলো কিন্তু আসলে একই জায়গা থেকে পুরো একদম স্কুল ব্যাগের পাহাড় ভাই।
আচ্ছা, অভাব নাই। হুম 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 হুম।
দেখেন ভাই স্কুল ব্যাগের পাহাড় ভাই, দেখেন কত সুন্দর সুন্দর আনকমন আনকমন ব্যাগ নিতে চান আপনার চিপ রেট ডিসকাউন্ট হিসেবে চলে আসেন।
আচ্ছা, পার্স, পার্টি ব্যাগ।
এই যে পার্স ব্যাগগুলো ভাই, এই পার্স ব্যাগগুলা পার্টি ব্যাগ 1000 টাকা দামের পার্টি ব্যাগ 699 টাকা, 1500 টাকা দামের পার্টি ব্যাগ 699 টাকা, 2000 টাকা দামের পার্টি ব্যাগ 699 টাকা, 2500 টাকা দামের পার্টি ব্যাগ 699 টাকা, 3000 টাকা দামের পার্টি ব্যাগ 699 টাকা, 3500 টাকা দামের পার্টি ব্যাগ 699 টাকা।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
এই যে এগুলো প্রত্যেকটা party bag China, China fitting, China materials, এটা প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং আনকমন মালগুলো, আনকমন আনকমন ডিজাইনের।
হুম হুম
এই যে পার্টি পার্স, হাত পার্স হিসাবে ব্যবহার করতে হবে, ভিতরে লং বেল্ট আছে এবং চায়না ইনপুট কিন্তু এত চমৎকার ব্যাগগুলো পেয়ে যাবে 699 টাকা, যা কোনো একজন কাস্টমার কোনো জায়গায় এত ভালো মাল এত কমে কখনো কল্পনা করতে পারবে না।
হুম। 699। কখনোই পাবে না, কখনোই পাবে না।
এই দেখেন, এই যে দেখেন গাউন আছে, বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, একেবারে নতুন ঈদ কালেকশন ভাই।
হুম। আচ্ছা, এগুলো সব ঈদ কালেকশন। হুম
এই মালটা হলো একজন ভদ্রলোক, তিনি হচ্ছে আপনার শোরুম ছেড়ে দিছে, একজন ইম্পোর্টার, তিনি শোরুম ছেড়ে দিছে, তার দোকানের সমস্ত মালগুলো আমি অনেক কম প্রাইসে কিনে আমি গুদামজাত করে রেখেছি।
হুম। আচ্ছা। হুম হুম
এখন ঈদের জন্য আমি মালগুলো ডিসপ্লে করছি। আমার এখানে প্রচুর পরিমাণ ইনপুটকৃত এবং থাইল্যান্ড এবং ইন্ডিয়া এবং চায়না, এই তিন দেশের সমস্ত প্রচুর 8000 পিস মাল আছে, আসলে আমাদের এখানে পেয়ে যাবে, যেখানে স্টক করে রাখা আছে প্রচুর পরিমাণ ডিজাইন।
হুম। চায়না।
তারপর দেখেন একটা জিনিস দেখাই ভাই, এই যে জ্যাকেটটা, এই জ্যাকেটটার দাম 4800 টাকা খুচরা।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এই জ্যাকেটটা দিয়ে দিব অনলি মাত্র 700 টাকা।
700।
হ্যাঁ, সারা বাংলাদেশের সমস্ত পাইকারি মার্কেট চ্যালেঞ্জ, সারা বাংলাদেশের সমস্ত খুচরা মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা।
এই যে দেখেন ভিতরে মকমালটা ধরে দেখেন কত চমৎকার।
হুম।
এই যে ভাইরা আসছে ভাই, ধরে দেখেন তো ভাই, এই মালটা কি ভাই 700 টাকা বিক্রি করার মাল ভাই বলেন?
ওরে,
এই মালটা কি কোনো মার্কেটে, কোনো সারা বাংলাদেশে কোনো পাইকারি দোকানদার 700 টাকা বেচতে পারবে? সম্ভব? পসিবল?
সম্ভব? সম্ভব ভাই, সম্ভব না কিন্তু।
পসিবল না, কোনোভাবে সম্ভব না। ভাই কোথা থেকে আসছেন?
হুম হুম।
ভাই সাভার থেকে, সাভার থেকে আসছে ভাই।
সাভার থেকে, মাশাআল্লাহ। হুম
এই জিনিসগুলো শুধুমাত্র 700 টাকা প্রাইসে দিয়ে দিব, চিপ রেট ডিসকাউন্ট সব থেকে এত চমৎকার এই জ্যাকেটটা দিয়ে দিব শুধুমাত্র 700 টাকা ভাই।
হুম। 700 টাকা।
ভাই আপনার পেজ উপলক্ষে এখন এই মুহূর্তে আরো 100 টাকা কম ভাই, ভাই 600 টাকা দিয়ে দিব।
600 টাকা।
এই যে দেখতেছেন এত চমৎকার একটি জ্যাকেট, যে জ্যাকেটটার দাম হচ্ছে খুচরা মার্কেটে 4800 টাকার উপরে।
ও রে ভাই। হ্যাঁ। হুম হুম।
এই বাচ্চাদের এত আনকমন একটা জ্যাকেট শুধুমাত্র 600 টাকা প্রাইসে দিয়ে দিব, যা সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট অবাক করার বিষয়, সমস্ত খুচরা মার্কেট অবাক করার বিষয়, এবং শুধুমাত্র 600 টাকা প্রাইসের ভিতরে ভাই ধরে দেখেন অনেক চমৎকার চমৎকার।
শুধুমাত্র 600 টাকা। হুম হুম হুম। আচ্ছা,
তারপর দেখেন এখানে দেখেন ইনটেক বান্ডিল, দেখেন ইনটেক বান্ডিল আছে এভাবে, যেভাবে এগুলো হোলসেলও বিক্রি করতে পারবেন।
বান্ডিলে বান্ডিলে মাল আছে।
আবার খুচরো যারা হোলসেল নিতে চান তারা আমার কাছ থেকে হোলসেল 600 টাকা করে নিয়ে তারা এগুলা 2-3 হাজার টাকা বিক্রি করতে পারবেন।
রাইট।
যারা খুচরো নিতে চান তারাও নিতে পারবেন শুধুমাত্র 600 টাকা। বাচ্চাদের সেটগুলো যা রেট আছে গায়ে, হ্যাঁ এখান থেকে 50% ছাড়, 810 টাকা মানে অর্ধেক ছাড়।
হ্যাঁ। আচ্ছা।
এগুলো প্রত্যেকটা বাচ্চাদের ড্রেস আমাদের ওই লটটার ভিতরে আসছে, এটা 1720 টাকা, এটা গায়ে, এটা নবজাতকদের প্যাকেট, এগুলো সব 50% ছাড়ে দিয়ে দিব, 50% ছাড়।
হ্যাঁ, মানে এটা প্যাকেজ। আচ্ছা, 50% ছাড়।
অনেকগুলো আছে দেখেন ওখানে, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে এখানে।
দেখি।
এগুলো সব যা গায়ে রেট আছে ওখান থেকে 50% ছাড়। যারা প্যাডের বেড ভুঁড়ি কমানোর জন্য চান, এগুলোর গায়ে রেট দেওয়া আছে, এগুলো 50% ছাড় পাবেন।
50% ছাড়। আচ্ছা,
এই যে বাচ্চাদের এই যে আপনার আন্ডারওয়্যার, পুরুষের আন্ডারওয়্যার, এগুলো 50% ছাড় পাবেন।
আন্ডারওয়্যার। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর মহিলাদের ব্রা প্যান্টি, এগুলো 50% ছাড়ে পাবেন। নাইট ড্রেস আছে, এগুলো 50% ছাড়ে পাবেন। গেঞ্জি আছে, এই যে দেখেন গেঞ্জি, সেন্টু গেঞ্জি, এগুলো 50% ছাড় পাবে।
ওকে।
মানে ওই টাই আছে, দেখেন টাই আছে, এই টাইগুলা বুতাম সহ এগুলো 50% ছাড়ে পাবে। এখানে প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের এই লটটার ভিতরে চলে আসছে।
ওরে ভাই। আচ্ছা, পাঞ্জাবিও দেখা যাইতেছে ভাই।
তো পাঞ্জাবিগুলো 50% ছাড়ে পাবে।
হুম হুম
এগুলো কিন্তু ইন্ডিয়ান পাঞ্জাবি, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ 100% ইন্ডিয়ান, অনেক ভালো ভালো ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো এই লটের ভিতরে চলে আসে। দেখেন যে উপরে উপরে মালগুলো রাখছি, এখনো মাল আমরা ডিসপ্লে করি নাই।
হুম আচ্ছা,
তো যে যেখান থেকে দেখতেছেন চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন।
কেমনে আসবে ভাই?
আপনারা বাচ্চাদের প্যান্ট, পার্টি ফ্রক, গেঞ্জি, বাবা স্যুট বাচ্চাদের ঈদের জন্য, সবরাতকে উপলক্ষে ঈদের জন্য আপনারা প্রচুর পরিমাণ রেডিমেড আইটেমগুলো 50% বেশি ছাড় পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনারা চলে আসবেন পানির চাপ কলের সামনে, সিদ্দিক বাজার, গুলিস্তান, ঢাকা।
পানির চাপ কল। হুম
রেডিমেড আইটেম, জুতা, ব্যাগ, সম্পূর্ণ বাহিরের আইটেম, একেবারে ভালো, একেবারে নতুন।
হুম হুম
যদি কম দামে পেতে চান আসতে হবে কোথায়? চিপ রেট ডিসকাউন্ট শপে।
চিপ রেট ডিসকাউন্ট শপে।
চিপ রেট ডিসকাউন্ট শপটা কোথায়?
হুম,
পানির চাপকল, সিদ্দিক বাজার, গুলিস্তান, ঢাকা। তো ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, সরাসরি চলে আসতে হবে।
ব্যাগের দেখে প্রচুর হাজার হাজার ডিজাইনের ব্যাগের কালেকশন আছে। Bag, ladies bag, school bag, তারপর পার্টি পার্স, তারপর আপনার জুতার ভিতরে ধরেন বাচ্চাদের জুতা, লেডিস জুতা, বড়দের কেটস, তারপরে দেখা যাচ্ছে বাচ্চাদের পোশাক, বড়দের পোশাক, বড়দের শার্ট, বড়দের প্যান্ট, বড়দের গেঞ্জি, এবং সব জিনিসগুলো পাবেন গুণে মানে রেটে সেরা চিপ রেট ডিসকাউন্ট শপ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সবাই কিন্তু চলে আসবেন আর ভিডিওটা কিন্তু শেয়ার করে রাখবেন।
তো ইনশাল্লাহ আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা মানুষের জানা দরকার আছে।
হুম,
আপনার কাছে অনুরোধ হলো আপনারা এই আমাদের মতন ব্যবসায়ীর এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই জানতে পারে।
রাইট।
আমাদের নিজস্ব একটি পেজ আছে, চিপ রেট ডিসকাউন্ট শপ।
হুম হুম,
আমাদের এটা হলো ই-কমার্স ওয়েবসাইট আছে, নিজস্ব পেজ আছে, ওই পেজে সবসময় আপডেট দেওয়া হয়, ওই পেজটা আপনারা একটু ফলো করবেন, করলে আমাদের নিজস্ব পেজ পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে বাচ্চাদের দেখেন, এগুলো ঘুমাইতে পারে বালিশ সহ, এগুলো বালিশ সহ, এই যে এগুলো সেট, এই সেটগুলো পেয়ে যাবে শুধুমাত্র 500 টাকা প্রাইসের ভিতরে।
হুম হুম, মাত্র 500 টাকা।
এরকম সেট আছে বাচ্চাদের, হ্যাঁ শুধু 500 টাকা, অরিজিনাল থাইল্যান্ডের।
আচ্ছা,
এগুলোর দাম হলো আপনার 3500 টাকা খুচরা মার্কেটে থাইল্যান্ডের।
হুম,
এগুলো পেয়ে যাবে শুধুমাত্র 500 টাকা প্রাইসের ভিতরে। অনেক সুন্দর সুন্দর বেবি স্যুট আছে, থাইল্যান্ডের গুলো আছে, এগুলো পেয়ে যাবে হলো 500 টাকা প্রাইসের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর এগুলা সেট বালিশ সহ, কোল বালিশ সহ, এগুলা বেডশিট পেয়ে যাবে বাচ্চাদের জন্য, এগুলা পেয়ে যাবে শুধুমাত্র 500 টাকা প্রাইসের ভিতরে।
হুম হুম, 500 টাকা প্রাইসের মধ্যে।
তো চলে আসবেন, আমাদের এখানে অনেক কিছু আছে।
হ্যাঁ,
এই যে থাইল্যান্ডের একটা সেট ভাই, 5 পিসের সেট, এই সেটগুলো 1000 থেকে 1200 টাকা দাম।
আচ্ছা, হুম,
এই সেটগুলো দিয়ে দিব শুধুমাত্র 150 টাকা প্রাইসে দিয়ে দিব। এই দেখেন, হ্যাঁ শুধুমাত্র দেখেন আমার 5টা সেট ভাই, আমি একটা মাল খুলে দেখাই।
150 টাকা।
এখানে 5টা সেট, এগুলা ভাই যদি কেউ টাকা থাকে এখন কিনা রাখেন, আপনারা আগামী শীতে যখন আসবে পাইকারি বিক্রি করলো, এগুলো 800-900 টাকা করে পাইকারি বিক্রি করতে পারবে।
হুম হুম বিক্রি করতে পারবেন।
এই যে একটা, এই দেখেন, এই যে ফিটার রাখার একটা, দুইটা, এই যে পায়জামা একটা, তিনটা, এই দেখেন জামা একটা, চারটা, তারপরে আরেকটা আছে মোজা, মোজাটা এখানে পাইতেছিলাম হারাই গেছে।
হুম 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 আচ্ছা, দেওয়া যাবে, আসতে দেওয়া যাবে।
মোট 5টা সেট, 5টা সেট দেখেন, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার, এই যে একটা কালার, এই তিনটা কালার, এগুলো 5টা সেট।
হুম হুম
এগুলো অরিজিনাল থাইল্যান্ডের বাচ্চাদের শীতের পোশাক, তৈরি পোশাক, জ্যাকেট, এগুলো পেয়ে যাবে শুধুমাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওকে, 150 টাকা পিস।
যারা গরিব দুঃখীরা কেউ রাস্তাঘাটে ঘুমায়, এদেরকে যদি কেউ গিফট করতে চান, এত অল্প টাকায় এই মালগুলো নিয়ে ভালো একটা মাল গিফট করতে পারবেন।
হ্যাঁ, হুম, দোয়া পাবেন।
আমার দোয়া কামাইতে করতে চাইলে, নেই কামাই করতে চাইলে আমার কাছ থেকে এই মালগুলো 200-300 পিস আছে, আপনারা নিয়ে এরকম ভাবে দিতে পারেন, শুধুমাত্র 150 টাকা করে রাখবো।
ওকে,
তো ইনশাল্লাহ তারা যদি কেউ পাইকারি নিতে চান, জুতা, ব্যাগ, রেডিমেড আইটেমগুলো আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন।
হুম
আমাদের মূল বিজনেসটা, লাইটটা দাঁড়াও, আমাদের মূল বিজনেসটা হচ্ছে আমরা পাইকারি বিজনেস করি, পাইকারি বেচি।
হুম হুম আচ্ছা, হুম
তো আমার মূল ব্যবসাটা হলো হোলসেল। তো আমি হোলসেল বেচি, পাশাপাশি খুচরা সেবা করার জন্য পাশাপাশি এই শোরুমটা করছি আমি শুধু জাস্ট খুচরা দেওয়ার জন্য। এই যে বাইরের হাতে যে ইয়াটা, এই কড়িটার দাম হচ্ছে আপনার 2000 টাকা।
কোটে, হুম
এটা 1600 টাকার উপরে পাইকারি।
হুম হুম
এই কড়িটা ইন্ডিয়ান কড়ি, এটা 2000 টাকা, এটা শুধুমাত্র 400 টাকা বিক্রি করতেছি ভাই খুচরা, তাও মানে 1600 টাকার উপরে হোলসেল, খুচরা মার্কেটে 2000 টাকার উপরে খুচরা।
400 টাকা। হুম হুম
এই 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 মালটা আমি বিক্রি করতেছি 400 টাকা। কোনো একজন কাস্টমার কোনো একটা মার্কেটের থেকে এত কম দামে এত ভালো মাল কখনো কল্পনা করতে পারবে না ভাই, পাবে কোন 400 টাকা এত, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
রাইট, না কখনোই পাবে না। ভাই কোথেকে আসছেন? মিরপুর থেকে আসছে ভাই, মাশাআল্লাহ।
তো ইনশাল্লাহ সবার জন্য আবার থাইল্যান্ডের প্যান্ট, এই দেখেন থাইল্যান্ডের প্যান্টগুলো, এই প্যান্টগুলো বিক্রি করা হয় মার্কেটে 1000, 1500, 2000, 2500, 3000 টাকা বিক্রি করে এক এক পিস প্যান্ট।
হ্যাঁ, হুম,
এই প্যান্টগুলো দিচ্ছি শুধুমাত্র 300 টাকা প্রাইজে।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, শুধুমাত্র 300 টাকা প্রাইজে দিচ্ছি, একটা 300, দুইটা নিলে 500 টাকা।
আবার আবার দুইটা নিলে 500।
হ্যাঁ, দুইটা নিলে 500 ভাই। এটা এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম,
এই প্যান্টগুলো 1-1.5-2 বছর যত পরবে তত শাইনিং বাড়বে, যত পরবে তত আরাম পাবে।
শাইনিং পাবে। আচ্ছা আচ্ছা, হুম
এগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট, অরিজিনাল থাইল্যান্ডের প্যান্ট। এগুলো একটা 300, দুইটা নিলে 500 টাকা।
হুম
মানে এত ভালো ভালো মালে যে এত কম রেটে পাবে, কখনো কোনো মার্কেটের থেকে কখনো কোনো একজন কাস্টমার কখনো কখনো এটা ফিল করতে পারবে না, কল্পনা করতে পারবে না।
কল্পনাই করতে পারবেন না।
এই জন্য ভাই সরাসরি যারা আসেন না, চিপ রেট সম্বন্ধে অনেকে জানেন না, দূর থেকে দেখে শোনা কথা গুণা, দূর থেকে দেখে আপনারা বুঝবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
কারণ হচ্ছে আপনারা এই জন্য চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন পানির চাপকল, সিদ্দিক বাজার, গুলিস্তান, ঢাকা।
চলে আসতে হবে। হুম।
তো ইনশাল্লাহ ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।